আড়ালে আড়ালে আইসো গো দুলাভাই, আড়ালে আড়ালে আইসো গো দুলাভাই, আড়ালে কাটবে তোমার গাও।
দর্শক বন্ধুরা, আমাদের সাথে মেঘলা বাউল ও শিমু ভান্ডারি শুরু হয়ে গেছে আমাদের গানের অনুষ্ঠান। তো সবাইকে আবারও স্বাগতম। তো শুরু হয়ে গেছে না? প্র্যাকটিস শেষ না? প্র্যাকটিস শেষ? হ্যাঁ বউ দিদি গো, হয়ে যাক
পালা পালা চলতেছে, পালা
পালা, ঠিক আছে,
গানের পালা
হবে, শুরু হয়ে যাক, আমরা রেডি। গান হচ্ছে না কেন?
কি জানি ওরে আড়ালে আড়ালে আইসো গো দুলাভাই, আড়ালে আড়ালে আইসো গো দুলাভাই, আড়ালে কাটবে তোমার গাও। ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও। আ দিবারে যাইছো নাকেরি নাক ফুল, দিবারে চাইছো নাকেরি নাক ফুল, জানালা দিয়া দিয়া যাও। ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও। আ আরে দিবারে চাইছো গলারি মালা, দিবারে চাইছো গলারি মালা, জানালা দিয়া দিয়া যাও। ওরে ময়না ঘুরাইয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও। আ ঘুরাইয়া বাড়ি যাও। দিবারে চাইছো হাতেরি মালা, দিবারে চাইছো হাতেরি মালা, জানালা দিয়া দিয়া যাও। ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও, ওরে ময়না ঘুরাইয়া বাড়ি যাও। এ আরে দিবারে চাইছো কোমরের বিছা, দিবারে চাইছো কোমরের বিছা, জানালা দিয়া দিয়া যাও, ওরে ময়না ফিরাইয়া বাড়ি যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও। আ আরে দিবারও চাইছো নাকেরি নাক ফুল, দিবারে চাইছো নাকেরি নাক ফুল, জানালা দিয়া দিয়া যাও, ওরে ময়না ঘুরাইয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরাইয়া বাড়ি যাও। আহ ওরে দিবারে চাইছো মাথারে টিকলি, দিবারে চাইছো মাথারে টিকলি, জানালা দিয়া দিয়া যাও, ওরে ময়না ফিরাইয়া বাড়ি যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও। আড়ালে আড়ালে আইসো গো দুলাভাই, আড়ালে আড়ালে আইসো গো দুলাভাই, আড়ালে কাটবে তোমার গাও, ওরে ময়না ঘুরাইয়া বাড়ি যাও, আরে ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরাইয়া বাড়ি, ওরে ময়না ঘুরিয়া বাড়ি, ওরে ময়না ঘুরাইয়া বাড়ি।
বাবা বাহ, ওস্তাদ হার মানে গেছে, ওস্তাদ হার মানে গেছে, ওস্তাদ হাঁপাই গেছে। ওস্তাদ হাঁপাই গেছেন?
না, জোন কালে মেলা ভারী কাজ করছে আর খাটা পারতেছি না।
ও জোয়ান কানে মেলা ভারী কাজ করছে।
এখনো ভারী ভারী কাজ করায়।
দর্শক, এই যে এই যে যে গানটা শোনালো আমাদের শিমু শিমু ভান্ডারি, তো শিমু ভান্ডারির থেকে শুনবো। শিমু তো ভান্ডারি অনেক অনেক গান গেছে, এই গানটা এত দর্শকের সামনে গিয়ে কেমন লাগলো?
অনেক ভালো।
গলা শুকাই গেছে, একটু পানি খাওয়া ওকে।
আচ্ছা, একটু আগে দেখলাম একটু অন্ধ শিল্পী, আসলে কি অন্ধ শিল্পী?
না না ভুয়া। হ্যাঁ, মেঘলা বাউল আছে আমাদের সাথে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কেমন লাগলো আজকে গান?
আজকের গান অনেক সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।
শুধু এখানে কিন্তু শিল্পী নয়, এই যে দেখেন গ্রামের মটকা গ্রামের প্রায় অনেক মানুষ চলে এসেছে আমাদের গান শুনতে, গানের আয়োজনে অনেক মানুষ চলে এসেছে।
ভাই না, আমি আর পারবোই না।
যাই হোক, সবাই সবাই যারা এতক্ষণ আমাদের গান শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি দেখেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ কি, আপনাদের মূল কারণটি খুলে বলি, এই যে আমাদের asabali ভাই, এই আসাব ভাই একটু তাকাই, একটু তাকাই, এই যে এটা হচ্ছে asabali ভাই, উনি হচ্ছে মটকা মিডিয়ার পরিচালক। উনি কিন্তু খুবই পরিশ্রমী একজন মানুষ, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, মানে মাঠের কাজে ব্যস্ত থাকে এবং পাশাপাশি আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু এই আয়োজনগুলো করে। যদি আপনারা সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন অবশ্যই তিনি কিন্তু এইভাবে টিকায় রাখতে পারবে তার চ্যানেলটি, অথবা যদি আপনাদের সাপোর্ট না পায় তিনি কিন্তু ভেঙে পড়বে এক সময়।
হ্যাঁ,
কারণ আপনারা জানেন ইউটিউব একশো ডলারের নিচে কিন্তু টাকা দেয় না, আর উনি একশো ডলার পাইছে তিন মাস পর পর, তাহলে একটা প্রোগ্রামে মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এটা একটা শিল্পী আছে দেখে একটু ভালো লাগছে, না ধর আমার এই কাকা গান গাইতে দেখে বিরক্ত লাগে, আর একবার যে কবার সববারই আমি কাকা।
এই খরচটা ওনার পক্ষে চালানো চালানো আসলে কঠিন হয়ে যায়। ঠিক বলেছি তো? যাই হোক, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন এবং বিনোদন নেবেন। শুধুমাত্র একটু লাইক কমেন্ট শেয়ার যদি পারেন করবেন, তাহলে তার জন্য আরও উপকৃত হয়।
Thank you.
যাই হোক, আজকের মতো আমরা বিদায় নেব। দেশ ও দেশের বাইরে থেকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখলেন, অবশ্যই কেমন হয়েছে আমাদের শিমু,
আচ্ছা ভাই, আমি আবার পরে ফোন দেবো হ্যাঁ।
হ্যাঁ পরে ফোন দিয়েন।
আচ্ছা, welcome.
দেখছেন দর্শক, দর্শক আপনাদের মতো প্রবাসী ভাইরা কিন্তু লাইভে কল দিয়ে দিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেই কথা বলছিলাম, শিমু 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 কি যেন ভান্ডারি, ভান্ডারি হয়ে গেছে।
ভান্ডারি, শিমু ভান্ডারি, শিমু ভান্ডারি।
শিমু ভান্ডারির গান যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওরে।